ভাই, আপনাকে তো অনেক ভিডিওতে দেখি, তো আপনি তো হাত দেখে অনেকে অনেক কিছু বলতে পারেন, তাহলে আমাকে একটু বলে দেন, দেখেন আমার ভাগ্যে কি অবস্থা।
আমাকে হাত দেখাবেন আপনার?
হ্যাঁ, অবশ্যই।
আপনার হাত দেখে যদি কথাগুলো বলি বিশ্বাস করবেন?
অবশ্যই।
বিশ্বাস আছে?
অবশ্যই।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।
হুম।
আমার ওস্তাদে বলছে কারোর সাথে যা তর্কাতর্কি করবি না, বুঝ দিবি বুঝ মানবো। কথাটা বুঝতে পারছেন?
হুম।
আপনি যে আমার কাছে হাত দেখাইতে আইছেন, বিশ্বাস করে আইছেন?
অবশ্যই।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলিম।
একবার কোন বিসমিল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ রহমান। সুবহানাল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো।
এই পাগলায় তোরে দুইটা কথা বলে দেব, কথা দুইটা যদি সত্য হয় সত্য বলবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না।
হুম।
মিথ্যার আশ্রয় নিবি আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি।
অবশ্যই।
কথাটা বুঝতে পারছ?
অবশ্যই।
তুই এমন একটা ব্যক্তি, একটা ছেলেরে তুই আজ থেকে 3 থেকে 4 মাস থেকে তুই একটা ছেলেরে ভালোবাসস, ওই ছেলেটারে তুই কাছে পাইতে চাস, ওই ছেলেটা তুই কাছে পাইতে চায় না ছেলেটা।
হুম। হুম। হুম।
কথাটা ঠিক না বে ঠিক?
হুম, ঠিক।
রাগ করলি?
না।
তুই এমন একটা ব্যক্তি, ওই ছেলেটার পিছনে পইরা অনেক টাকা পয়সা, অনেক সময়, অনেক মোবাইলে কথাবার্তা বইলা, অনেক এমবি নষ্ট কইরা চলে গেছে। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলি? ওই ছেলেটারে তুই যদি এখন কাছে পাইতে চাস, কাছে যদি আইনা দেই, তোর ভালো হইলে আমার জন্য দোয়া করবি।
অবশ্যই।
একবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির সুবহানাল্লাহ।
আমার ওস্তাদে বলছে তোর এই বিদ্যা একটা শিখাই গেলাম, মানুষের কাছে বিলিয়ে দিবি, কারো কাছ থেকে 10টা 5টা টাকা নিয়ে খাবি, তোর নাক মুখ দিয়ে রক্ত মারা যেতে পারস।
হুম।
তাই আমার ওস্তাদের কথা মান্য করে কারো কাছে 20 50 100 টাকা নিয়ে খাই না। তোর কাছে আমি কিছু ডাল ভাত খামু, আমার কথাগুলো যদি তোর বিশ্বাস হয়ে থাকে, তুই আমি এক প্লেট ডাল ভাত খামু, তুই আমার কিছু টাকা দিতে পারবি?
অবশ্যই।
একবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ। সুবহানাল্লাহ।
তুই এমন একটা ব্যক্তি, যখন তোর কাছে টাকা পয়সা ধন সম্পদ থাকে, তোর কাছে আত্মীয় স্বজন গ্রামবাসী বন্ধু বান্ধব থাকে, যখন কিছু থাকে না তোর কেউ পাশে থাকে না। কথাটা ঠিক না বে ঠিক?
অবশ্যই।
রাগ করলে এই পাগলা এক টুকরা গাছ দেবো, গাছটা তুই নিতে পারবি?
অবশ্যই।
আরেকবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ।
এই নামগুলো নিলে তো ভালো না ক্ষতি?
সুবহানাল্লাহ। ভালো।
তোরে আমি একটা গাছের টুকরা দিয়ে যাবো, 20,000 50,000 1 লাখ টাকা দিবি, এই গাছের টুকরাটা কোনো বাদ্যা, কোনো কবিরাজ, কোনো হেকিম দিতে পারবে না। আমি পাগলা তোরে দিয়ে যাবো বিশ্বাস করে। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর।
অবশ্যই।
বিশ্বাস করে নিবি, মাটি দিমু, ওইটাই তোর কাজে লাগবে। বুঝতে পারছ?
জি।
কীরকম বিশ্বাস করছ পাগলার কথা? বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার 100 টাকা বাড়ি করে দেখা, তুই বাড়ি করে দেখা। তোর কাছে থাকলে দাবি, না থাকলে কোনো দাবি নাই। বিসমিল্লাহ বলে বাড়ি করবি টাকাটা দে, বাড়ি কর, দেরি করিস না। তোর মনটা খুবই সরল সোজা গো। মানুষ 10 টাকা চাইলে তারে 20 টাকা দেশ, ওই টাকাটা চাবার গেলে তোর সাথে ঝগড়াঝাটি হয়। কথাটা ঠিক না বে ঠিক?
অবশ্যই।
টেহাটা যে দিলি মন থেকে দিছ, জোর করে নিছি, কাইরা নিছি।
অবশ্যই।
ক সাবিনিল্লাহ, এই পাগলা এক টুকরা গাছ দেব, গাছটা ওই ছেলেটার যদি ভালোবাসস, এই গাছটা তুই আধা কেজি সর্ষের তেলের ভিতরে ভিজাইয়া মাথায় থেকে নাভি পর্যন্ত আনবি, 3 দিনের ভিতরে ওই ছেলেটা তোর কাছে চলে আসবো। বুঝতে পারছ?
জি।
আরেকবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ। সুবহানাল্লাহ।
নামগুলো নিলে ভালো না ক্ষতি? এক টুকরা গাছ দিমু, এখানে পিছন থেকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। বুঝতে পারছ?
ওকে।
না রাগ করলি?
নো।
তোর মনটা খুবই সরল সোজা রে, তুই না খাইয়া মানুষকে খাওয়াস, সেই মানুষ তোরে কষ্ট দিয়া চলে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলি? ভালো হইলে মসজিদ মাদ্রাসায় গরিব মানুষ ইতিমখানায় 2, 4, 5 হাজার টাকা দিয়ে দিতে পারবি তো?
অবশ্যই।
একবার ক বিসমিল্লাহ, পিছন দিকে তাকাবি না, চলে যা, যা।
বিসমিল্লাহ।